আসসালামু আলাইকুম। CHOMOK COSMETICS আপুদের জন্য আমরা নিয়ে এসেছি কিছু উইশ কেয়ারের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, তারপর প্লামের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, তারপরে সিন্ডেলা আপনার কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি, কিছু ভালো নামি দামি ফেস ওয়াশ আমরা নিয়ে এসেছি ডট অ্যান্ড কিটের। প্রত্যেকটা প্রোডাক্টে পাবেন আমাদের CHOMOK COSMETICS। আমাদের CHOMOK COSMETICS কিন্তু প্রত্যেকটা প্রোডাক্ট আপনার উইশ কেয়ার বলেন, আপনার ডট ইন ক্লিন বলেন, তারপর আপনার এখানে আপনার সেন্তেলা বলেন, আনোয়ার বলেন, কোদারেক্স বলেন, যেটাই বলেন কোরিয়ান প্রত্যেকটা আইটেম আমাদের CHOMOK COSMETICS পাবেন।
সেন্টেলা, আনোয়া, কোদারেক্স,
CHOMOK COSMETICS হচ্ছে ধানমন্ডি হকার্স মার্কেটের অপোজিটে, রাস্তার সাইডে, রোড সাইডে আপনার CHOMOK COSMETICS পাবেন, একদম ঢাকা নিউ মার্কেটে। তো আজকে যে আমরা অফারগুলো দিব সেগুলো কিন্তু থাকবে প্রত্যেকটা অফার প্রাইস এবং হান্ড্রেড পার্সেন্ট অফার প্রাইস। তারপরে CHOMOK COSMETICS চার বাই ছয় নুন mansion market elephant road Gausia market সংলগ্ন। ইমো নম্বর হচ্ছে zero one seven triple one nine one zero three two, আর হোয়াটসঅ্যাপ নম্বর হচ্ছে zero one six two nine one four one seven six nine. Dhaka ও ঢাকার বাইরে যারা প্রোডাক্টগুলো নিতে চান তারা ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দেবো। আর আমাদের ইউটিউব চ্যানেল হচ্ছে CHOMOK COSMETICS, প্লাস ফেসবুক হচ্ছে CHOMOK COSMETICS। আপনারা এই দুইটাতে আপনারা আমাদের প্রোডাক্টগুলো আপনাদের ভিডিও দেওয়া যে স্ক্রিন নাম্বারটা আছে সেই স্ক্রিন নাম্বার যোগাযোগ করলে আমরা পুরো অল বাংলাদেশে হোম ডেলিভারি দিয়ে দিব। তো প্রথমে আমি আপনাদেরকে দেখে দিচ্ছি একদম নতুন একটা প্রোডাক্ট চলে আসছে উইশ কেয়ারের আহবা যে বডি লোশনটা। এই বডি লোশনটা খুব ভালো মানের বডি লোশন, আর এই বডি লোশনটা ব্যবহার করলে আপনার হাতের কোনো কালো দাগ এবং পুরো আপনার স্কিনের যে কোনো কালো দাগ আপনার দূর হবে হান্ড্রেড পার্সেন্ট। এটা হচ্ছে উইশ কেয়ারের প্রোডাক্ট, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র অনলি শুধু আটশো বিশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এটা রেখেছি উইশ কেয়ারের আবহাওয়া আবহাওয়া যে অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা, এটা হচ্ছে যাদের আপনার খুশকি টোটালি দূর হচ্ছে না, হান্ড্রেড পার্সেন্ট খুশকি দূর করার জন্য আপনারা এই উইশ কেয়ারের অ্যান্টি ড্যান্ড্রফ শ্যাম্পুটা ব্যবহার করবেন। হান্ড্রেড পার্সেন্ট টোটালি আপনাদের মানে খুশকি থাকবে না, খুবই ভালো মানের। আপনারা এই উইশ কেয়ারের যে এই শ্যাম্পুটা এই শ্যাম্পুটা ব্যবহার করবেন। আর এটা হচ্ছে অ্যান্টি হেয়ার ফুল, দুইটাই দেখুন অ্যান্টি হেয়ার ফুল, এটা হচ্ছে চুল পড়া বন্ধের জন্য, এটা খুশকির জন্য একদম গ্যারান্টি করা যে শ্যাম্পুটা সেই শ্যাম্পুটা। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো বিশ টাকা পাইকারি প্রাইস। প্রত্যেকটা প্রোডাক্টে আপনারা পাবেন আমাদের CHOMOK COSMETICS সর্বনিম্ন প্রাইসে। উইশ কেয়ারের যে সান যে বডি লোশনটা, এই বডি লোশনের কথা তো বলতে হবে না, এটা এতটা ভালো মানের আপনার সানস্ক্রিন যে আপনারা ইউজ করলে বুঝতে পারবেন।
সানস্ক্রিন দেওয়া
উইশ কেয়ারের প্রত্যেকটা প্রোডাক্টই ইন্ডিয়ান প্রোডাক্ট, এসপিএফ আপনার হচ্ছে রয়েছে আপনার এখানে রয়েছে ফিফটিন। তো এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য আটশো বিশ টাকা। তারপরে প্লামের কিছু প্রোডাক্ট নিয়ে এসেছি আমরা। প্লামের এটা হচ্ছে টোনারটা। যেসব আপুরা আপনারা ভালো মানের একটা টোনার খুঁজতেছেন তারা এই প্লামের যে টোনারটা নিয়া সিরামিক, যে যে আপনার নিয়া সিরামিক কত percent, three percent, three percent যে টোনারটা, এই টোনারটা আপনারা ব্যবহার করবেন। এই টোনারটা ভালো মানের টোনার। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য মাত্র অনলি শুধু আটশো টাকা। তারপরে প্লামের যে ফেস ওয়াশটা, এই ফেস ওয়াশটা আমরা রেখেছি আপনাদের জন্য চারশো আশি টাকা পাইকারি প্রাইসে। তারপরে আমরা এখানে রেখেছি কিছু স্যালিসাইলিক যেই কোজারেক্সের যে ফেস ওয়াশটা, এটা কথা তো বলতে হবে না। এটা হচ্ছে প্যাকেট সিস্টেমটা, আর এটা হচ্ছে প্যাকেট ছাড়াটা। দেখুন সেম একই জিনিসে এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আটশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস পাবেন। প্রত্যেকটা প্রোডাক্টই আমাদের চমক কসমেটিক্স চলতেছে অফার, সুপার ডুপার অফার প্রাইসে। তারপরে এখানে কোজিক সানের যে থ্রি পিস আপনার হচ্ছে সাবানের, এটা আপনার হোয়াইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা জিরো পার্সেন্ট পিগমেন্ট লাইট যুক্ত একটা হান্ড্রেড পার্সেন্ট একটা সাবান। এটা থ্রি পিসের যে সাবানটা কোজিকের সান, একদম টোটালি আপনার স্কিনের কোনো ক্ষতি হবে না, খুব ভালো মানের সান। একটু খুলে দেখাও। তিন পিস, তিন পিস পুরো সেট আমরা দিচ্ছি আমাদের চমক কসমেটিক্সে, একদম সর্বনিম্ন প্রাইসটা পাবেন।
এটা হচ্ছে skin lightening soap,
skin lightening soap, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের জন্য। পুরো সেট নিলে রাখবো ছয়শো পঞ্চাশ টাকা, আর পাঁচ পিস নিলে রাখবো দুইশো চল্লিশ টাকা পার পিস অরিজিনালটা। তারপরে আমরা এখানে রেখেছি আপনার রাইসের ফেস ওয়াশটা। রাইসের ফেস ওয়াশটা আমরা আমাদের চমক কসমেটিক্সে থাকবে মাত্র আটশো পঞ্চাশ টাকা। তারপরে এখানে থাকবে লো পেজের ফেস ওয়াশটা গুড মর্নিং, এটাও থাকবে আটশো পঞ্চাশ টাকা। তারপরে আমরা রেখেছি সিন্ডেলার হোয়াইটেনিংয়ের জন্য যে সিরামটা, এই সিরামটা অত্যন্ত ভালো মানের সিরাম, হোয়াইটেনিংয়ের জন্য এবং ফোর্সের জন্য হান্ড্রেড পার্সেন্ট কাজ করবে এই সিরামটা ব্যবহার করলে। এই সিরামটা এতটা ভালো মানের সিরাম, আপনারা প্রত্যেকটা প্রোডাক্ট অরিজিনাল এবং অথেন্টিক আপনারা দেখে শুনে নেবেন। আর এটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে এই যেটা, এটা হচ্ছে প্যাকেটটা হচ্ছে এটা, এই দেখুন, এটা হচ্ছে আপনার একদম ব্রাইটেনিংয়ের জন্য হান্ড্রেড পার্সেন্ট একটা ভালো মানের সিরাম সিন্ডেলা।
brightening আর কি,
এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি আপনাদের। অরিজিনালটা দেখবেন, এভাবে ক্লিয়ার দেখে নেবেন, একদম হান্ড্রেড পার্সেন্ট এভাবে ক্লিয়ার দেখে শুনে নেবেন। প্রত্যেকটা আপনারা হচ্ছে আপনার বারকোড দেওয়া আছে, প্রত্যেকটা বারকোড দেখে নেবেন, এক্সপায়ার ডেট দুই হাজার সাতাশ সাল দেওয়া আছে কিনা তাও দেখে নেবেন। তো এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি তেরোশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে রেখেছি আন্ডার আর্ম রোলন, এটা হচ্ছে আপনার খুব ভালো মানের আন্ডার আর্ম রোলনটা, এটা আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। ডট অ্যান্ড কিটের সানব্লকটা চলে আসছে, এটা হচ্ছে আপনার স্টোবার্ডে চলে আসছে, এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি ছয়শো টাকা, অনলি শুধু ছয়শো টাকা পাবেন। তারপরে কিছু শীতের আমরা নিভিয়া অরিজিনালটা, যেই নিভিয়া অরিজিনালটা আপনারা এখানে আপনারা লিপ বাম খুঁজতেছেন, যে অরিজিনাল যে লিপ বামটা, সেই লিপ বামটা আমরা নিয়ে এসেছি। এগুলো আপনারা পাবেন তিনশো চল্লিশ টাকা করে। লিবিয়ার এই যে এটা হচ্ছে নিভিয়ার অরিজিনালটা, বাজারে কিন্তু অনেক রেপ্লিকা বের হয়ে গিয়েছে। নিভিয়ার অরিজিনালটা কীভাবে বুঝবেন, এভাবে স্টিকার দেওয়া আছে কিনা, তারপরে মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে কিনা, রুপিস দেওয়া আছে কিনা, দেখুন দুইশো নিরানব্বই টাকা রুপিস দেওয়া আছে কিনা, এভাবে প্রত্যেকটা প্রোডাক্ট আপনারা দেখে শুনে নেবেন। এগুলো আমরা পাইকারি প্রাইস রেখেছি মাত্র তিনশো পঞ্চাশ টাকা পাইকারি প্রাইস। তারপরে আমরা এখানে দেখছি বেবি স্কিনের, বেবি লিপসের, বেবি লিপসের এখানে কালার আছে কিন্তু, বেবি লিপসের যেই আপনার হচ্ছে লিপ বামটা, সেই লিপ বামটা আমরা রেখেছি দুইশো আশি টাকা। একটা হচ্ছে গোলাপি কালার, আর একটা হচ্ছে মেরুন কালার, দুইশো আশি টাকা ইন্ডিয়ান প্রোডাক্ট। এভাবে আপনারা দেখে নেবেন অরিজিনাল প্রোডাক্টগুলো, এভাবে আপনার রুপিস দেওয়া থাকবে, প্লাস আপনার টেক দেওয়া থাকবে, আর মেড ইন ইন্ডিয়া দেওয়া আছে কিনা এভাবে দেখে শুনে নেবেন। প্লাস এক্সপায়ার ডেট আছে দুই হাজার সাতাশ সাল পর্যন্ত, মাত্র পাবেন দুইশো আশি টাকায়। তারপর ডট অ্যান্ড, এটা হচ্ছে আপনার লিপ বামটা, দেখুন ডট অ্যান্ড কিটের, এটা হচ্ছে, এটা কি ভেরি, এটা হচ্ছে ভেরি ব্লুবেরি, আর এটা হচ্ছে টেন্ট, দেখেন হ্যাঁ, এটা হচ্ছে মোট হচ্ছে ইয়া মোট তিনটা কালার, দেখুন তিনটা কালার।
ব্লু। হ্যাঁ, এটা হচ্ছে আপনার হচ্ছে কোকোনাট,
এগুলোর প্রাইস পাবে মাত্র, হ্যাঁ চেরিটা, আর এটা হচ্ছে স্ট্রবেরি রেডটা, আর এটা হচ্ছে কোকো ইয়া নোট।
এটা এটা চেরি, এটা কোকো কোকোনাট,
এই দেখুন এটা হচ্ছে কোকোনোট, এটা হচ্ছে স্ট্রবেরি, আর এটা হচ্ছে আপনার চেরি।
আর হচ্ছে স্ট্রবেরি চেরি।
এই তিনটা কালারে হবে। এই তিনটা কালার আমরা পাইকারি প্রাইস দেখেছি আপনাদের জন্য মাত্র অনলি সর্বনিম্ন প্রাইসে পাবেন চমক কসমেটিক্সে মাত্র তিনশো তিরিশ টাকা পাইকারি প্রাইস। তো ছবি আছে আপনারা চলে আসবেন চমক কসমেটিক্সে, চমক কসমেটিক্স পাইকারি শপ। তো সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, চমক কসমেটিক্সের পাশে থাকবেন। আল্লাহ হাফেজ।